ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة.
বর্তমান সময়ে আমাদের তিনটি ক্ষেত্রে বা তিনটি জায়গায় সবচেয়ে বেশি কুসংস্কার হয়। এক হচ্ছে সন্তানের জন্মের সময়। আপনারা দেখবেন সন্তানের জন্মের সময় গ্রামগঞ্জে বিশেষ করে কত যে কুসংস্কার, কোনো ইয়ত্তা নেই। এখন অবশ্য অনেকটা কমে গেছে। আরেকটা কুসংস্কার হয় হচ্ছে বিবাহের সময়, কত যে কুসংস্কার বিবাহে, এটার কোনো শেষ নেই। আরেকটা কুসংস্কার হয় হলো মৃত্যুর সময়। দেখবেন মারা যাওয়ার পরেও নানান ধরনের কুসংস্কার, এই তিন জায়গায় কুসংস্কার হয়। তার মধ্যে যে বিবাহের বিবাহে আমাদের সমাজে কুসংস্কারগুলোর মধ্যে অন্যতম যেটি, সেটা হলো দল বেঁধে মেয়ের কাছে গিয়ে ঠিক ছেলের কাছে যেভাবে বিবাহ পড়ানো হয়, মেয়ের কাছে গিয়েও কিন্তু একইভাবে বিবাহ পড়ানো হয়। এটা শরীয়ত সম্মত না, শরীয়তে এই বিধান নেই। মেয়ের কাছে গিয়ে বিবাহ পড়ানো, একদল লোক সেখানে যাচ্ছে, ঠিক ওই গদ পরে পরে মেয়ের কাছ থেকে কবুল ইজাব কবুল শুনে তারপরে আবার ছেলের কাছে আসতেছে, এটার ইসলামে কোনো ভিত্তি নেই। আরেকটি কুসংস্কার বিবাহের ক্ষেত্রে, সেটা হলো মেয়ের পিতা উপস্থিত থাকা অবস্থায় অন্য একজনকে উকিল বাপ বানানো, অন্য একজনকে উকিল বাপ বানানো, বানানোর পরে সেই উকিল বাপকে সারা জীবন ওই বাপ ডাকতে হবে, তার বাড়িতে দাওয়াত জিয়াপত এবং উকিল বাপের সাথে মনে হয় কোনোই পর্দা নেই, এমন একটা অবস্থা। এটাও কিন্তু আর একটা কুসংস্কার। মনে রাখবেন, উকিল হচ্ছেন মেয়ের পিতা। বিবাহের ক্ষেত্রে তিন নম্বর, এটা বলে শেষ করতেছি, যেটা হয় সেটা হলো বিবাহের অনুষ্ঠানগুলোতে এই পরিমাণ গান বাজনা বাদ্যযন্ত্র বাজে যে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা বলতে কিছু থাকে। তাহলে সূচনাতেই যদি আল্লাহর রহমত দয়া বরকত না থাকে, তাহলে বাকি জীবনটাও তো রহমত শূন্য হবে। আমরা দেখতে পাই কি পরিমাণ গান বাজনা হয় এবং বিবাহের বাড়িগুলোতে একদম বেপর্দা বেহায়াপনা এগুলো কিন্তু বেশি হয়। এগুলো আরেকটা মনে করেন যে বিবাহের যে সমস্ত ইসলাম বিরোধী যে কাজ হয় তার মধ্যে এটা একটা। আলহামদুলিল্লাহ আমাদের যে বিবাহটা আজকে আমরা সম্পন্ন করলাম, আমরা আশা করতেছি এখন পর্যন্ত এই বিবাহ কিন্তু এই ধরনের কুসংস্কার থেকে মুক্ত। আলহামদুলিল্লাহ আমরা এটাই চালু করতে চাই সমাজে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ আমরা জীবিত করতে চাই।
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة.